রবিউল।
জি ভাই।
ওই তুমি নাকি শিল্পকলা একাডেমি থেকে গান চর্চা করো, মাঝে মাঝে গান গাও শুনি।
মাঝে মধ্যে শিল্পী জায়েদ খান আমার সাথে দেখা করে।
জায়েদ খান শিল্পী?
হ্যাঁ।
ভালো। ওই যে তুমি কোন শিল্পকলা থেকে ম্যাট্রিক পাস করছো না ম্যাট্রিক ফেল করছো?
সেটা আসলে আপনি শুনলে হাসবেন। সেটা
এত কথা শোনার সময় নাই। তুমি শিল্পকলাতে ট্রেনিং প্রাপ্ত একজন সুদক্ষ এবং অভিজ্ঞ শ্রুতিমধুর কণ্ঠ তোমার। আমরা তোমার কণ্ঠে একটা গান শুনবো, ঠিক আছে? আমার দর্শকও এই মুহূর্তে তোমার গান শোনার জন্য অপেক্ষা করতেছে। তুমি দয়া করে একেবারে সুন্দর করে একটা গান শুরু করো, আমি দর্শকদের শোনাবো।
কি গান বলবো? আপনি দর্শকরা কি গান শুনতে চাচ্ছে?
তুমি একটা স্যাড সং বলো। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
আচ্ছা, হয়েছে হয়েছে, বলতেছি।
লাগাও, এটাই লাগাও।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানি সে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই না, কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।